কার্যিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে আজ ইসলামপুর বাস টার্মিনাসের অবস্থান বিক্ষোভের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহ নেতৃত্ব দিনাজপুর জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন গতকাল ব্লকে ব্লকে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল অনুষ্ঠিত হয়েছে রাজ্য জুড়ে আজ অবস্থান বিক্ষোভ রাজ্য জুড়ে চলবে সেই মতন ইসলামপুর শহরে এই অবস্থান বিক্ষোভ চলছে তিনি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রবিবারের মধ্যে দোষীদের চিহ্নিত করতে হবে যারা দোষী তাদের ফাঁসির দাবি করছেন ব্লক সভাপতি জাকির হোসেন বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের ফাঁসির দাবি করে আসছেন আমাদেরও দাবি এবং এই দাবিতেই ইসলামপুর ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে আমাদের পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রতী বক্সি মহাশয় নির্দেশে গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটি ব্লকে এবং পৌরসভা শহর এলাকায় আজকে অবস্থান ধর্মঘট ছ ব্যাপী গতকাল ওনার নির্দেশ ছিল যে প্রতিবাদ মিছিল করা সেই প্রতিবাদ মিছিল আমরা গোটা রাজ্য জুড়ে করেছি ইসলামপুর ব্লকে হয়েছে ইসলামপুর শহরে প্রত্যেকটি ওয়ার্ডে হয়েছে আর নয় আগস্টে আর যে করে যে ঘটনাটি নিঃসংস ঘটনা যেটি ঘট ঘটেছে পারসবিক ঘটনা আমাদের দলনেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি শুক্রবারের দিন একটা আপনার মলালি মলালির থেকে ডরিনা ক্রসিং পর্যন্ত উনি একটা মিছিল করেছিলেন প্রতিবাদ মিছিল সেই মিছিলে উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে যারা দোষী আছে আর্জি করে ঘটনায় যে উনি ধর্ষণকারী যারা আছেন একজন ধরা পড়েছে এবং এখনও যারা আছেন সিবিআইকে উনি পুরস্কার আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যে সবাইকে অ্যারেস্ট করে তাদের জন্য ফাঁসি হয় সেই ব্যবস্থাটা সিবিআইকে করতে হবে কেননা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ্যমন্ত্রী হিসাবে তখন পুলিশকে বলেছিলেন যে আপনারা হয় রোববারের মধ্যে সব দুষ্কৃতকারীদের ধরুন দর্শনকারীদের খুনিদের ধরুন হলে আমি সিবিআইকে দিয়ে দেব সেই হিসাবে উনি সিবিআইকে একটা আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যেই উনি দর্শনকারীদের অ্যারেস্ট করে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে যারা চোদ্দ এবং পনেরো তারিখে রাতে যারা আরজেপুর হাসপাতালে ভাঙচুর চালিয়েছে যারাই চক্র চক্রান্ত করেছে যে এই রাজ্য রাজ্য সরকারকে ডিস্টেবিলাইজ করতে হবে তাদের যারা যারা আছে ওই চক্রান্তে যারা যারাই এই চালিয়েছে এই আক্রমণটা আর্যকর হাসপাতালে ইমার্জেন্সি সব জিনিসপত্র নষ্ট করেছে ঘরচুর ঘর ভাঙচুর করেছে সবাইকে অ্যারেস্ট করতে হবে সেই হিসাবে অ্যারেস্ট হচ্ছে এবং যে চক্রান্ত চালাচ্ছে বামফ্রন্ট সরকার এবং বিজেপি যারা করে তারাই আর্য করে ঘটনা নিয়ে যেভাবে রাজনীতি করছে আমরা এই প্রতিবাদ আজকের এই অবস্থান ধর্মঘটের মাধ্যমে মধ্যে দিয়ে তাদের ওই চক্রান্তকে ব্যর্থ করব বলেই আমরা শপথ গ্রহণ করছি এবং আমরা আশা করছি ডাক্তারবাবুরা যেহেতু সিবিআই হাতে মাননীয় উচ্চ আদালত এই মামলাটি দিয়েছে প্রত্যেকটি হাসপাতালে আমরা আমাদের অনুরোধ বিশেষ করে যেহেতু আমি আর কেসের সভাপতি আছি ইসলামপুর হাসপাতালে আর কে সে রায়গঞ্জি হাসপাতালের সঙ্গে জড়িত আছি আপনাদের পাশে ডাক্তারবাবুদের পাশে ডাক্তারবাবু সিস্টার যত মেডিকেল পার্সোনাল আছেন সবার সাথে আমরা আছি পাশে আমরা আছি আপনারাও চিকিৎসা করুন আমরা দায়িত্ব নিচ্ছি যে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো এরকম ঘটনা যদি পুনরাবৃত্তি না হয় এরকম ঘটনা তার জন্যই আমরা দাবি করছি দোষীদের ফাঁসির কেন এরপরে কেউ যেন সাহস না করতে পারে যে কোনো ডাক্তার বা কাউ কাউকেই আমরা এইভাবে ওরা ধর্ষণ করে খুন করবে এই সাহসটা যেন কোনো খুনি ধর্ষণকারী যারা হবে তারা যেন এই সাহসটা না পায় গতকাল সতেরো তারিখ এবং আজকে আঠারো তারিখ এই দুই দিন আমাদের রাজ্য তৃণমূলের নির্দেশ মতো রাজ্য তৃণমূলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল নেত্রী বঙ্গজননী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের ব্লক এবং শহর তৃণমূলের নেতৃত্বকে নির্দেশ দিয়েছিলেন সতেরো তারিখ প্রতিবাদ মিছিল আঠারো তারিখ অবস্থান ধর্মঘটের মধ্য দিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে হবে আমাদের দাবি হচ্ছে যে দাবি মুখ্যমন্ত্রী শুরু ঘটনার শুরু থেকে করে আসছেন যেদিন ঘটনা ঘটে আর্জি করে সেই নারকীয় ঘটনার প্রথম দিন থেকেই মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন যারা দোষী তাদেরকে শাস্তি শুধু নয় তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে রাজ্য পুলিশকে তিনি রবিবার অব্দি ডেডলাইন দিয়েছিলেন তার মধ্যেই হাইকোর্ট আদেশ দিয়েছে সিবিআইয়ের হাতে মামলা তুলে দিতে বর্তমানে সিবিআইয়ের হাতে আছে যেহেতু রাজ্য পুলিশ পারলেন না কোর্টের নির্দেশ মতো সিবিআই তদন্তটা করছেন তাহলে আজকে মুখ্যমন্ত্রী যে ডেডলাইনটা রাজ্য পুলিশকে দিয়েছিলেন সেটা সিবিআইয়ের কাছেও দাবি রেখেছেন যে আজ রবিবারের মধ্যে দোষীরা চিহ্নিত যাতে হয় এবং তাদের ফাঁসির ব্যবস্থা হয় এই দাবিতে তৃণমূল গতকাল থেকে আমাদের সারা রাজ্যব্যাপী আন্দোলন চলছে সেই হিসাবে ইসলামপুর ব্লক এবং শহর আজকে আমরা অবস্থানে আছি এবং আমাদের দাবি বাংলাকে অশান্ত করার একটা পরিকল্পনা চলছে একটা চক্রান্ত চলছে রাম বাম এরা রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে মোকাবিলা করতে না পেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মোকাবিলা করতে না পেরে এরা মানুষের আবেগকে কাজে লাগিয়ে এই আরজি করার ঘটনাকে সামনে রেখে বাংলাকে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চক্রান্ত করছে যারা মন থেকে চাচ্ছেন যারা দোষী তারা ফাঁসি পাক তাদের আবেগকে আমরা সম্মান করছি এবং তাদের কাছে অনুরোধ করছি আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থেকে বাংলাকে শক্তিশালী রেখে দোষীদের শাস্তি দিয়ে আগামী দিনের জন্য আমরা দৃষ্টান্ত কায়েম করি কোনো বিভেদগামী শক্তি কোনো মেরুকরণ করি শাক্তি কোনো ধর্মের নামে বিভেদগামী শক্তি যারা বাংলাকে অশান্ত করতে চাইছে তাদের প্ররোচনায় পা না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন তৃণমূলের সাথে থাকুন কোনো দোষী তৃণমূল দিন সমর্থন করে না কোনো দুর্ঘটনা ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে কোনো অন্যায় কাজ যদি করে তৃণমূল কোনো দিন সমর্থন করেনি আগামী দিনেও করবে না তৃণমূল বাংলার জন্য বাঙালির সম্মানের জন্য বাংলার মানুষের জন্য আছে তাই বাংলার সমস্ত মানুষকে বলবো আসুন মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করি এবং শুধু বাংলা নয় দেশকে রক্ষা করি